হ্যাঁ বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম জবা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি হবিগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 35 বছর, আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই আপু কিন্তু 14.5 বছর সংসার করেছে। এই আপুর কোনো বেবি হয়নি। আপনাদের যদি ঘরে কোনো বেবি থাকে, বউ মারা গেছে, বউ চলে গেছে, এমন হলে চলবে, এই আপুকে বিয়ে শাদী করে সংসার করতে পারবেন। অনেকের আছে যে আপনার বউ চলে গেছে, একটা দুইটা তিনটা বেবি আছে, এখন এই আপুও চাচ্ছে এমন, জেনে শুনে যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চান তাহলে করতে পারবেন। হয়তো এই আপুর আর কখনো কোনোদিন হয়তো ছেলে মানে বাচ্চা কাচ্চা হবে না, সেই কারণেই সে চাচ্ছে যে একটা দুইটা বেবি থাক, তাকে বিয়ে শাদী করে তার ওই বেবি দুইটা আমার। এই আপুর বাসা কিন্তু হবিগঞ্জে। এই আপু উচ্চতা কিন্তু 5 ফুট 4.5 ইঞ্চি, 4.75 ইঞ্চি, মানে 5 ফুট 5 ইঞ্চির কাছাকাছি। দেখতে শুনতে উচ্চ লম্বা, অনেক ভালো। গায়ের রং কিন্তু একেবারে ফর্সা না, তবে উজ্জ্বল শ্যামলা তার থেকেও ভালো। তবে সে শিক্ষাগত যোগ্যতা, সে এসএসসি পাস, সে অনেক ভালো মনের মানুষ। কথাবার্তা শুনলেও আপনার কাছে অনেক ভালো লাগবে। এই আপুর বিষয়ে আরো কিছু বলবো, আমি কিছু কথা বলি, সেটা একটু শোনেন। দর্শক, আপনারা তো বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কেন তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না সেটা হয়তো আপনারা বুঝেন না, এটা না হয় বাদই দিলাম। আমি কেন ক্যামেরার সামনে আসি? আমার বুকে বল আছে, অনেক সাহস আছে, সেই কারণে ক্যামেরার সামনে আসি। ভালো কোনো কাজ করতে গেলে অনেক সাহস লাগে, আর সে কোনোদিনও মানে পলায় থাকে না। আর যারা খারাপ কাজ করে তারা অনেকটা আড়ালে থাকে। সেই কারণে ভাই, ভালো কোনো কাজ করব, ক্যামেরার সামনে গেলে সমস্যা কোথায়? আর একটা কথা বলি, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কিন্তু তাদের কি কমেন্ট দেখেন? কমেন্টগুলো দেখেন, তাদেরকে মানুষ কি কি কমেন্ট করে। আর আমার চ্যানেলে ভিডিও তো দেখেন, আমার চ্যানেলে ভিডিওর কমেন্টগুলো দেখেন। আমি যদি আপনাদের সাথে ভালো কাজ করে থাকি অবশ্যই তাহলে আমার কমেন্ট ভালো কমেন্ট আসবে, খারাপ কাজ করে থাকলে তাহলে খারাপ কমেন্ট আসবে। সেই কারণে আমার চ্যানেলের কমেন্টগুলো আপনারা একটু দেখেন যে কমেন্টগুলো কেমন। দর্শক, আর একটা কথা বলি, আমার ফোন নাম্বার দিচ্ছি, হয়তো আপনারা অনেকে SMS করবেন, কেউ দয়া করে সরাসরি ফোন দিবেন না, SMS এর মাধ্যমে আপনাদের সাথে আমি কথা বলবো। দর্শক, 0190172685726, 01726857266, 01।
785930510, 01785930510। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবেন, দয়া করে কেউ ফোন দেবেন না। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।